আমার সন্তানগুলিকে তুমি হেদায়েতের রাস্তায় উঠাও, আর আমার সন্তানগুলিকে, ছেলে সন্তানগুলিকে মুত্তাকিদের ইমাম বানায়া দাও, মুত্তাকিদের ইমাম বানায় দাও। পিতার দোয়া করতে হবে। আল্লাহর ইজ্জতের কসম, বাংলাদেশের শতকরা 5 জন মানুষের এই মোনাজাত মুখস্থ নাই। এই কথা কল, জুম্মার ইমামরা কোনোদিন কয় নাই দোয়ার কথা। ওই চিন্তা করছে এই দোয়া যদি করি তাহলে আমার ইমামতি থাকবে না। কথা কয় না? এই গাঁও তো বেশি ইমাম হবি, তাহলে তো আমি ঝোলালে ঘুরবো। কথা কয়, ইমামতি করে 40 বছর হলে মসজিদের মোতাল্লি দোয়া কুনুত জানে না। এই কথা কয়, ইমামতি করে 70 বছর হলে দেখা যায় মসজিদের মুক্তাদিরা ওজুর ফরজ জানে না। কি তাহলে আমাদের মসজিদের ইমামগুলা ব্লাব মারা টাকা নিয়ে যাচ্ছে। আমরা তো খালি এমপি মন্ত্রীর দুর্নীতি খুঁজিচ্ছি, কিন্তু ইমাম কেন দুর্নীতি হচ্ছে? কতক্ষণ? তাহলে আপনার সন্তান যদি আলিম হয়, এত বড় সুখবর পৃথিবীতে নাই। এই যে দুইজনকে পাগড়ি দেওয়া হলো, রসুল বলছেন কিয়ামতের ময়দানে এই হাফেজগুলি যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, দুনিয়ার জীবনে যদি চলতে পারে, আল্লাহ এবং রসুলের আনুগত্য অনুসরণের মাধ্যমে ওই ব্যক্তির পিতামাতার মাথায় নূরের তাজ পরিয়ে দেওয়া হবে। আপনার ছেলে জজ হবি, ব্যারিস্টার হবি, তারপরে এসপি হবি, ডিসি হবি, নূরের তাজকে মাথার দেওয়ার মাতুল পাবে না। আরে কালামানি বিছনা খাতা বানি কলার পাতা ছুঁয়ে আছে। ওর বাপ বাঁচা দেখতে ওই জজ হসে, ওর মাও কছে যে বিরাট সন্তান থুচি, কিন্তু এই মরে গেছে ওর মাও। এখন যদি এই কলার পাতা শোয়া দেখলো হনি, টুটি চিপিতে মেরে ফেলে দিল হনি, যে তুই না খায় থাকলু থাকলু না কে, তুই সাইদিক ফাঁসি দিলু কে? ভারতের মোদির কাছে খবর দিচ্ছে ফেসবুকে যে দুটা বিসি লাগবে। ময়না শোনার সুযোগ করে দিচ্ছেন, এর জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হোক। আজকের এই কোরআনের মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই আলহাজ আব্দুর রহিম, চেয়ারম্যান নারহট্ট ইউনিয়ন পরিষদ, ওনার ইউনিয়ন পরিষদ সদস্যবৃন্দ, আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরামগণ উপস্থিত আছেন, এলাকার সুনামধন্য দিনদার ইমানদার মুসলমান ভাইরা, কচি কাচারা এবং পর্দার অন্তরালের মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন তার যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছেন মানুষের মুক্তির জন্য, মানুষকে জান্নাতি বানানোর জন্য। সেই রসুলের উত্তরসূরি হিসেবে আজকে আমরা যারা নবীর উম্মত হয়েছি, আমাদেরকে আল্লাহ তাআলা এমন একটি দায়িত্ব দিয়েছেন যে কিয়ামত পর্যন্ত যারা ওহির জ্ঞান প্রচার করবে, ওহির জ্ঞান টিকে রাখবে, কিয়ামতের দিন আল্লাহ তাদেরকে আরশের নিচে জায়গা দেবে। সুবহানাল্লাহ। এই ধারাবাহিকতা আজকে আমরা বৃষ্টির ভেতর বসে আছি। আপনি যদি জান্নাত পেতে চান, দুনিয়াতে কষ্ট করতে হবে। আপনি যে কেমন ইমানদার, আজকে শিলকরের মাঠে পরীক্ষা করে ইমানদারকে পরীক্ষা করতে, কথা ঠিক কিনা? এই বৃষ্টি দেওয়া পরীক্ষা আমাদেরকে আল্লাহ করছেন, আমাদেরকে পাশ করতেই হবে। যারা বারান্দায় আছেন কথা শোনেন, সামনে যারা বসে আছেন আপনারাও কথা শোনেন। আমি আপনাদেরকে বলবো, রসুল বলছেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমাত, প্রত্যেক নর নারীর উপর কোরআনের জ্ঞান শিক্ষা করা ফরজে আইন। ধরে কোন আল্লাহু আকবার। কোরআন শেখা কি ফরজ? এই ফরজ কাজ মাদ্রাসাগুলিতে আল্লাহর বান্দারা পরিচর্যা করছেন। যারা মাদ্রাসায় অর্থ দিয়েছেন, জায়গা দিয়েছেন, প্রচেষ্টা করেছেন, ছাত্র দিয়েছেন, ছেলে দিয়েছেন, পুরাটা সদকায়ে জারিয়া স্বরূপ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনাদেরকে পুরা চক্রবৃদ্ধি আকারে পরিশোধ করবে। যেরকম আল্লাহু আকবার। তাহলে এই কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওহির জ্ঞান যদি প্রচার বন্ধ হয়ে যায়, মানুষ গরু ছাগলে পরিণত হয়ে যায়, কথা ঠিক কিনা? আমি আপনাদেরকে রসুলের হাদিস বললাম, আর একটি হাদিস বলবো। আমার রসুল বলছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমুহু ইয়ানতু বিহিন নাস আও আলাদুন সালে ইয়াদুলাহু। জোরে কোন আল্লাহু আকবার।
রসুল বলছেন মানুষ মরে যাবে, সমস্ত আমল বন্ধ হয়ে যাবে, মাত্র তিনটা আমল জারি থাকবে। কয়টা? তিনটা। এক নম্বর হলো সদকায়ে জারিয়া, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, রাস্তাঘাট, পুকুর, পুষ্করিণী, বৃক্ষরোপণ, টিউবওয়েল, কূপ, যারা মানুষের খেদমতের জন্য এই কাজগুলি করে দিবে, আমার রসুল বলছেন কিয়ামত পর্যন্ত তাকে আল্লাহ তাআলা সওয়াব দিবেন। জোরে কোন আল্লাহু আকবার। দুই নাম্বার হলো এলেম। আজকে বক্তৃতা অনেক শুনলেন আপনারা, শুধু আজকে শুনছেন, 60 বছর 70 বছর হলে শুনছি আমরা, কিন্তু শুনেই ক্ষান্ত, কাউকে বলি না। আমার রসুল বলছেন কেউ যদি কোরআনের একটা কথাও জানে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা কথাও যদি কেউ জানে, আমার রসুল বলছেন মানুষের কাছে সেটা পৌঁছায় দাও। জোরে কোন ঠিক কিনা? আপনি শুনলেন, বললেন না, কিয়ামত পর্যন্ত আপনার সওয়াব জারি হলো না, বলতেই থাকতে হবে মৃত্যু পর্যন্ত, রসুলের ওয়াদা। জোরে কোন আল্লাহু আকবার। তিন নাম্বার আও ওয়ালাদুন সলিয়াদুলাহু, নেক সন্তান যারা হবে তাদের কারণে পিতামাতা কিয়ামত পর্যন্ত কবরে বসে বসে সওয়াব পাবে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এই তিনটা কাজ আমাদের ভেতরে সবচেয়ে সহজ হলো নিজের সন্তানকে হাফেজ, আলিম, ইমানদার তৈরি করতে হবে। আপনারা কি রাজি আছেন? কি রাজি আছেন? আজকে বলা হচ্ছে মাদ্রাসায় ছাত্র দেন, ছাত্র দেন। মাদ্রাসায় ছাত্র দিলে হাফেজ হলে কি উপকার, এটা যদি আমরা 100 বছর আগে থেকে বুঝাতে পারতাম, এদেশে প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহর দ্বীনের আলিম ওলামা তৈরি হতো। ধরে বল ঠিক কিনা? আলিম ওলামা তৈরি করতে গেলে একজন হাফেজ প্রাইমারি মাস্টার হবে, একজন হাফেজ কলেজের প্রফেসর হবে, একজন হাফেজ মাদ্রাসার প্রিন্সিপাল হবে। জোরে বল ঠিক কিনা? কিন্তু আমার দেশে সেই শিক্ষা কারুকলাম নাই, যার কারণে আজকে মাদ্রাসায় পড়ার ব্যাপারে মানুষের অনীহা। কিন্তু সবচেয়ে সবচেয়ে আরামদায়ক একটা ব্যবস্থা হলো কবরে বাঁচার জন্য আপনাকে আমাকে নিজের সন্তানকে হাফেজে কোরআন বানাতে হবে। তাহলে আপনার সন্তান আপনার মৃত্যুর সময় যদি কোরআন শিহরে বসে পড়তে পারে, রসুল বলছেন শয়তান তাড়াতাড়ি ভাগিয়ে যাবে, আপনার ওই সময় মৃত্যু যন্ত্রণা আসান হবে। রসুলের দিদার করতে করতে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া থেকে ইমানের মৃত্যুতে কবুল করে নেবে। ধরে করে আল্লাহু আকবার। এখনো কি ঘরে ঘরে মৃত্যুর সময় বাবার শিহরে বসে কোরআন পড়ার ছেলে কি প্রত্যেক ঘরে ঘরে তৈরি আছে?
যেরকম আছে নাই, তাহলে আপনাকে যতদিন হচ্ছে না, তাহলে এই শিলকর গ্রাম অন্তত সিদ্ধান্ত নিতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে মৃত্যুর সময় হাফেজ সাহেব যেন আমার পিতা হিসেবে আমার কানের কাছে কোরআন তেলাওয়াত করতে পারে। রসুল বলছেন তেলাওয়াত শুনবে ওই ব্যক্তি ইমানের মৃত্যুতে মৃত্যুবরণ করবেন। জোরে কোন আল্লাহু আকবার। এখন আপনার ছেলে কোরআন পড়তে পারে না, তাহলে মসজিদের ইমাম মাদ্রাসার হুজুর ডাকতে গিয়ে দেখে হুজুর বাড়িতে নাই, ইমাম সাহেব বাড়িতে নাই, ওনাকে ডাকে আনতে আনতে দেখা যাবে যে ওই আজরাইল জাল নিয়ে পিলকুঞ্জ পার হয়ে গেছে। কথা কন। তাহলে আপনার এই পৃথিবীতে আসা ব্যথা, মৃত্যুর সময় কোরআন যদি শুনতে পারেন আপনার ইমানের মৃত্যু হবে। কার কথা? আল্লাহর কথা, রসুলের কথা। আল্লাহু আকবার। সিদ্ধান্ত নেন, প্রত্যেক ঘরে ঘরে একজন হাফেজ তৈরি হবে। কিন্তু দুঃখের বিষয়, হাফেজগিরি করার সময় কেউ ইচ্ছা করে না। যে গ্রামে মাদ্রাসা ওই গ্রামের ছাত্র নেই। এই কতক্ষণ আমার কাছে মাহফিলের দাওয়াত দেওয়ার জন্য আছে দিনাজপুর বীরগঞ্জ থেকে 7 জন নেতা আচ্ছা বলেছে, হুজুর আমরা দাওয়াত দেব সবার মাদ্রাসার জন্য। তা আমি বললাম আগে আপনাদেরকে টেস্ট করব যে 7 জন আছেন, এই 7 জনের নাতি ছেলে বিটির বেটা এরা কেউ মাদ্রাসার পড়ে? করছে একজনের পড়ে না। তা আমি কোনো আমার দাওয়াত দেয়া অযথা টাকা ফুরে লাভ নাই, বাড়ির যান। হ্যাঁ কতক্ষণ আমরা কেউ বুদ্ধি দিতেছে এই মাদ্রাসা করা লাগবে, আপনি মাদ্রাসার সবার দাওয়াত দিবার আসলেন, আপনি সভাপতি, আপনি সেক্রেটারি, আপনি ক্যাশিয়ার, আপনি কমিটির সদস্য, আপনাদের একটা সন্তান মাদ্রাসাত পড়ে না, আপনার জীবন ব্যথা। হ্যাঁ কতক্ষণ এই গ্রামের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে হাফেজ তৈরি হতে হবে। মৃত্যুর সময় আপনি কোরআন ছেলের মুখে শুনবেন, আপনার মৃত্যু হবে ইমানের মৃত্যু। যেরকম কোন কৃষকের জমিতে যদি মাজরা পোকা লাগে ধানে, আচ্ছা সেতারা কিংবা ভিটটাকো না দিলে কি মাজরা পোকা যাবি? এখন আপনি সেতারাও দিলেন না, ভিটটাকো দিলেন না, আপনি ওই সিবিট ছিটালেন, হবে? তাহলে আপনি মাজরা পোকা যেরকম কীটনাশক বিষ ছাড়া সরে না, কোরআন না শুনলে ইমানের মৃত্যু হয় না।
এই কথা কি আজ নতুন? 60 বছর হলে হচ্ছে, একটা মানুষের বাড়ি এখনো হাফেজ তৈরি হলো না। অতএব সিদ্ধান্ত নেন। 2 নাম্বার হলো, এই সন্তান যদি হাফেজ হয় আপনাকে দোয়া করতে হবে আল্লাহর কাছে পিতা হিসাবে। দোয়াটা কোরআনে আছে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর বাবারা, ও পৃথিবীর মায়েরা, আমার সন্তানগুলিকে তুমি হেদায়েতের রাস্তায় উঠাও, আর আমার সন্তানগুলিকে, ছেলে সন্তানগুলিকে মুত্তাকিদের ইমাম বানায়া দাও, মুত্তাকিদের ইমাম বানায় দাও। পিতার দোয়া করতে হবে। আল্লাহর ইজ্জতের কসম, বাংলাদেশের শতকরা 5 জন মানুষের এই মোনাজাত মুখস্থ নাই। এই কথা কয় জুম্মার ইমামরা কোনোদিন কয় নাই দোয়ার কথা। ওই চিন্তা করতে এই দোয়া যদি করি তাহলে আমার ইমামতি থাকবে না। কথা কয় না? এই গাঁও তো বেশি ইমাম হবি, তাহলে তো আমি ঝোলালে ঘুরবো। কথা কয় ইমামতি করে 40 বছর হলে মসজিদের মোতাল্লি দোয়া কুনুত জানে না। এই কথা কয়। ইমামতি করে 70 বছর হলে দেখা যায় মসজিদের মুক্তাদিরা ওজুর ফরজ জানে না। কি তাহলে আমাদের মসজিদের ইমামগুলা ব্লাব মারা টাকা নিয়ে যাচ্ছে। আমরা তো খালি এমপি মন্ত্রীর দুর্নীতি খুঁজছি, কিন্তু ইমামকেরও দুর্নীতি হচ্ছে। কতক্ষণ তাহলে আপনার সন্তান যদি আলিম হয়, এত বড় সুখবর পৃথিবীতে নাই। এই যে দুইজনকে পাগড়ি দেওয়া হলো, রসুল বলছেন কিয়ামতের ময়দানে এই হাফেজগুলি যদি হালালকে হালাল জানে, হারামকে হারাম জানে, দুনিয়ার জীবনে যদি চলতে পারে, আল্লাহ এবং রসুলের আনুগত্য অনুসরণের মাধ্যমে ওই ব্যক্তির পিতামাতার মাথায় নূরের তাজ পরিয়ে দেওয়া হবে। আপনার ছেলে জজ হবি, ব্যারিস্টার হবি, তারপরে এসপি হবি, ডিসি হবি, নূরের তাজকে মাথার দেওয়ার মাতুল পাবে না। আরে কালামানি বিছনা খাতা বানি কলার পাতা ছুঁয়ে আছে। ওর বাপ বাঁচা থাকতে ওই জজ হসে, ওর মাও কছে যে বিরাট সন্তান থুচি, কিন্তু এই মরে গেছে ওর মাও। এখন যদি এই কলার পাতা শোয়া দেখলো হনি, ও টুটি চিপিতে মেরে ফেলে দিল হনি, যে তুই না খায় থাকলু থাকলু না কে, তুই সাইডে ফাঁসি দিলু কে? ভারতের মোদির কাছে খবর দিচ্ছে ফেসবুকে যে দুটা বিসি লাগবে। ময়না।